আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি তালের আটির শাঁসের অসম্ভব মজার একটা দারুণ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা জীবনে একবার হলেও এই রেসিপিটি খেয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার। চলুন তাহলে আমার এই মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি তালের শাঁস। এই তালের আটির শাঁসগুলো আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে রান্নার জন্য এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন দুইটি দারুচিনি, দুইটি সাদা ছোট এলাচ, এখানে আরও অ্যাড করব দুইটি তেজপাতা। এবার এগুলোকে দিয়ে আমি হালকা করে দুধটাকে ফুটিয়ে নেব। দেখুন দুধটা আমার ফুটে এসছে। এবার এখানে আমার ধুয়ে রাখা তালের আটির শাঁসগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি হালকা করে নেড়ে চেড়ে এগুলোকে ঢেকে দিব। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে এভাবে ঢেকে রান্না করে নিব। দেখুন আমার তালের আটির শাঁসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করব। আমি আমার এক বাটি তালের শাঁসের জন্য এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিতে পারেন। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এবার দেখুন এই তালের আটির শাঁসগুলো আমার প্রায় সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি চুলাটা অফ করে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার তালের আটির এই শাঁসের রান্নাটি। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা চাইলে পানি দুধ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করলে এই আটির শাঁসের রেসিপিটা অনেক মজার হয়। আমার এই আটির শাঁসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর নিচে থাকা বেল আইকনে ক্লিক করবেন রান্নার পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।